এই মুহূর্তে আমরা একটা গাড়ি বানাইলাম। এই মুহূর্তে আমরা একটা গাড়ি বিক্রি করলাম, এটা হচ্ছে পাবনায়। আর এই গাড়িটা হচ্ছে সর্বোচ্চ আপডেট গাড়ি, অর্থাৎ এই গাড়িতে কিন্তু ব্যাক গিয়ার সিস্টেমও করা আছে এবং গ্যাসের সিস্টেমও করা আছে। সামনে যে চাকাটি দেখতে পাচ্ছেন এল সিস্টেম চাকা এবং নতুন টায়ার টিউব, এবং পিছনেও ইজি বাইকের টায়ার টিউব রিং, এবং এটা কিন্তু ডিফারেন্সিয়াল ব্যাক গিয়ার সহ এবং এলপিজি গ্যাস সিস্টেম, এবং সামনে headlight, fog light, signal light, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এলপিজি কিট, অর্থাৎ এলপিজি সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক গিয়ার বক্স, এটা কিন্তু ব্যাক ব্যাকেও যাবে এবং সামনে যাবে। এটা ব্যাক গিয়ারের গিয়ার, এটা সামনে দিলে গাড়ি ব্যাকে যাবে এবং পিছনে দিলে কিন্তু গাড়ি সামনে যাবে। এই যেভাবে এটা কিন্তু ব্যাক গিয়ার এবং ডিফারেন্সিয়াল। এই যে এটা কিন্তু চার গিয়ারের গাড়ি, হান্ড্রেড সিসির ইঞ্জিন, দেখতে পাচ্ছেন মিটার, এটা হচ্ছে হ্যান্ডেল, এ টু জেড সব কিছু মোটরসাইকেলের দেখতে পাচ্ছেন। এই যে ডায়ান কোম্পানির এটা মোটরসাইকেলের ইঞ্জিন, পিছনের দুইটা টায়ারই কিন্তু নতুন, রিং নতুন, এবং এটা কিন্তু ডিফারেন্সিয়াল দেখতে পাচ্ছেন ডিফারেন্সিয়াল। যারা ডিফারেন্সিয়াল গাড়ি নিতে চান আমাদের কাছে ডিফারেন্সিয়াল করে নিতে পারবেন। এই যে সাইড পর্দা এ টু জেড সব কিছু কমপ্লিট করে এই গাড়িটা আমরা দিছি আপনার এক ভাইয়ের কাছে। এই দেখতে পাচ্ছেন গাড়িটি, এটা হচ্ছে নয় সিটের গাড়ি, ড্রাইভার সহ নয় সিটের গাড়ি, ডিফারেন্সিয়াল দেখতে পাচ্ছেন। এই যে ডিফারেন্সিয়াল কুরো সিস্টেম, এটা ব্যাক গিয়ার সিস্টেম এবং টানা ব্রেকের। তো এই যে গাড়িটি, এই গাড়িটি আমরা কিন্তু অর্ডার নিয়েছিলাম প্রায় দশ বারো দিন আগে এবং আজকে কিন্তু এটা ডেলিভারি দিছি। তো যারা এই ধরনের গাড়ি নিতে চান ব্যাক গিয়ার, এবং আমাদের এই গাড়িতে ডিফারেন্সিয়ালও করা যাচ্ছে, ব্যাক গিয়ার করা যাচ্ছে, এলপিজি করা যাচ্ছে, এ টু জেড সব কমপ্লিট করে কিন্তু গাড়িটি আপনারা নিতে পারবেন। আমরা দুইটা কিন্তু সাইড পর্দাও দিয়ে দিচ্ছি এই গাড়িতে। তো এই মুহূর্তে কিন্তু এই গাড়িটা সরাসরি আমাদের এখান থেকে কিন্তু পাবনা চালায় দিয়ে আসা হবে। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর বাজার, আমাদের রায়পুর বাজারের গ্যারেজ। এই গাড়িটি সরাসরি এখান থেকে প্রায় দুইশো কিলো রাস্তা কিন্তু সরাসরি চালিয়ে এই গাড়িটি দিয়ে আসা হবে।
ওই সামনে দাঁড়ান, ওই সামনে।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটু কথা বলবো যে ভাই এই গাড়িটি অর্ডার দিয়েছিল এবং আজকে সরাসরি ডেলিভারি নিতে আসলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, বাড়ি আটঘরিয়া, জেলা পাবনা, গ্রাম বাইখোলা।
জি ভাই, জি
আমি এই গাড়িটা নিলাম, ব্যাটারি অনেক ঝামেলা, অনেক ঝামেলার কারণে আমি এই গ্যাস সিস্টেম করে নিলাম।
জি
ব্যাক গিয়ার এমনি সামনে তো যাবেই, এই সুবিধার কারণে এই গাড়িটা নিলাম।
জি জি। আপনি আমার কাছে অর্ডার দিয়েছিলেন কতদিন আগে?
এই দশ বারো দিন আগে।
বারো দিন আগে অর্ডার দিয়েছিলেন আপনি। আমার কাছে কিন্তু যতগুলো গাড়ি আছে সব গাড়ি কিন্তু চেন সিস্টেম, ব্যাক গিয়ার না, জায়গায় ঘোরার যেটা, সেটা আপনি কিন্তু প্রবলেম মনে করছিলেন। এবং সর্বপ্রথম সর্বপ্রথম এই আমরাই কিন্তু এই ভাইয়ের মাধ্যমে, ভাই কিন্তু প্রথম সর্বপ্রথম অর্ডার দেওয়া এই গাড়িটি back gear system, differential back gear system, differential back gear system ভাই নিছে।
হুম
এবং এটা কিন্তু এলপিজি গ্যাস সিস্টেম করে নিচ্ছে, গ্যাসও চলবে তেলও চলবে, অর্থাৎ ব্যাক গিয়ারও যাবে। আমাদের যে গাড়িগুলো, এই গাড়ির মধ্যে কোনো আর কোনো কিছু কমতি নাই যে এটা যে নাই এরকম না, সব কিছু কমপ্লিট করে নেওয়া। তো ব্যাক গিয়ার সিস্টেম যারা করতে চাচ্ছেন, ব্যাক গিয়ারে প্রায় চল্লিশ হাজার টাকা খরচ হয়। আপনারা চাইলে ব্যাক গিয়ার করলে চল্লিশ হাজার খরচ হবে এবং এলপিজি কনভার্সন যদি করেন পনেরো হাজার। তো এই গাড়িটি প্রায় ভাইয়ের এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পড়ছে। তো পঁয়ত্রিশ হাজার না, আরও গাড়িটি আপনারা যারা ব্যাক গিয়ার করে নিতে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে দাম আরও বাড়তে পারে, যেহেতু খরচ এক একটা এক এক রকম। তো ভাই আপনার অর্ডার অনুযায়ী এই গাড়িটি আনুমানিক আমরা যেভাবে করে দিছি এভাবে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে, ফাইন পছন্দ হয়েছে, হবে না মানে পছন্দ লাগেনি আসা।
জি জি। তো আমার এখানে এসে, জি আমাদের এখানে এসে কি গাড়ি কেউ নিতে পারবে?
হ্যাঁ, ইনশাআল্লাহ আসবেন আপনারা যারা এই গাড়ির চাহিদা করেন, জুয়েল ভাইয়ের কাছে আসবেন, সুন্দর করে বানা দেবে, চলা গাড়ি পাবেন।
জি জি, যে কোনো যে কোনো মডেল, যে কোনো আপনাদের চাহিদা অনুযায়ী সমস্ত রকমভাবে গাড়ি আমরা তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ
যারা নিতে চান অর্ডার করবেন। ভাই কিন্তু অর্ডার করার সময় একা আসছিলেন এবং আমি চাইছিলাম বিশ হাজার, সেখানে দিয়ে গেছিলেন পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স, এবং বাদবাকি টাকা আজকে বুঝে দিয়ে গাড়ি নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার।
তো যারা গাড়ি নিতে চান অর্ডার করতে পারেন। এবং আমার এখানে আসতে এবং থাকতে কোনো ঝামেলা আছে কি?
না না, কোনো ঝামেলা নেই।
কিছুক্ষণ আগেও দেখলেন যে একটা গাড়ি কিন্তু আমরা বিক্রি করলাম, গাজীপুর চলে গেলো, সেটা ভিডিও দেওয়া হয় নাই।
হ্যাঁ, গাজীপুরে চলে গেল।
তো ভাই থাকা অবস্থায় কিন্তু আমাদের গাড়ি বিক্রি হয়েছে এবং ওই গাজীপুর ভাই থাকা অবস্থায় আরেকজনও গাড়ি নিয়ে গেছে। তো যারা গাড়ি নিতে চান যে কোনো মডেলের গাড়ি আপনারা নিতে পারেন। এই মুহূর্তে কিন্তু এই গাড়িটি আমরা সরাসরি চালিয়ে নিয়ে যাবে ভাই ড্রাইভার দিয়ে পাবনার উদ্দেশ্যে।
আচ্ছা ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই